15ই আগস্ট ভারতের 79তম স্বাধীনতা দিবসে দেশ ও মাতৃকার জন্য আত্মোৎসর্গকারী বীর স্বাধীনতা সংগ্রামীদের স্মরণ করে শ্রদ্ধার সঙ্গে জাতীয় পতাকা উত্তোলন অনুষ্ঠানের আয়োজন করে ভারতীয় জনতা মজদুর সেল। জিবি বাজার এলাকায় আয়োজিত এই অনুষ্ঠানে জাতির জন্য প্রাণ উৎসর্গ করা শহীদদের প্রতি নিবেদন করা হয় শ্রদ্ধা। নূতন প্রজন্মকে দেশপ্রেম, সচেতনতা ও দায়িত্ববোধে উদ্বুদ্ধ করার জানানো হয় আহ্বান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন BJMC-র রাজ্য সভাপতি রঞ্জিত গোপ, সাধারণ সম্পাদক অঞ্জন চক্রবর্তী সহ ব্যাটারি চালিত যানবাহনের সঙ্গে যুক্ত শ্রমিকরা। দেশের উন্নয়নে শ্রমজীবী মানুষের ভূমিকা অনস্বীকার্য এবং ভবিষ্যতের প্রজন্মকে সেই ঐতিহ্য ও আত্মত্যাগের কাহিনী জানানোই আজকের দিনের প্রধান উদ্দেশ্য বলে জানিয়েছেন সংগঠনের নেতৃত্ব।
জমায়েত, এখান থেকে জমায়েত হয়ে আপনার র‍্যালিটা যাবে জিবি, ইন্দ্রনগর, চন্দ্রপুর, পুরান মোটর স্ট্যান্ড, পুরান মোটর স্ট্যান্ড হয়ে রাধানগর, রাধানগর সার্কিট হাউস হয়ে আবার কুমারীটিলা আয়ে শেষ হবে। এখানেই আমাদের প্রোগ্রাম।
আপনার নাম?
আমি ভারতীয় জনতা মজদুর সেলের ত্রিপুরা স্টেট প্রেসিডেন্ট এবং ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট উপস্থিত আছে, প্রেসিডেন্ট আছেন এখানে দীপেন, এবং এখানের জিবি ইউনিটের প্রেসিডেন্ট আছেন আপাতত ওখানে পীযূষ ভট্টাচার্য। এই চলছে আমাদের র‍্যালি, এখন র‍্যালিতে শুরু হবে এখন। ঠিক আছে, নমস্কার।